নতুন করে নতুন রূপে সেজে উঠেছে বাগান।
বন্ধুরা, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha। আজকে তোমাদের বাগানের নতুন রূপ দেখাবো। থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আমি আজকে কি দেখাতে চলেছি। হ্যাঁ, হবি অফ সুলেখার ছাদ বাগান একদম ফাঁকা হয়ে গেল। তাহলে এইটা প্রশ্ন তোমাদের আসতেই পারে যে তাহলে ছাদ বাগান কি শেষ হয়ে গেল, আবার কি পুনরায় নতুন করে হবে না, না নতুন কোনো জায়গায় চলে গেল? হ্যাঁ, এই প্রশ্নের উত্তর আজকে থাকছে, তোমরা দেখতে থাকো। তোমরা তো জানো হবি অফ সুলেখার ছাদ বাগান গোটা ছাদ জুড়ে ছিল, তারপরে চলে গেল নিচে, ভেঙে ভুঙে সব পাঁচটা বাগানে পরিণত হয়ে গেল। তারপরেও ছাদে প্রচুর বাগানের গাছ ছিল, ছাদ বাগান সাজানো গোছানো ছিল। হঠাৎ কেনই বা কে ফাঁকা করতে হলো? সেই প্রশ্নের উত্তর হচ্ছে আমার একমাত্র পুত্র শান বাবার বিবাহ, তাই তাদের আদেশ ছাদ ফাঁকা করতে হবে। তাই আমি নত হয়ে এই কাজটা করতে বাধ্য হলাম। অবশ্যই আমার গাছ যেমন আমার কাছে প্রিয় সন্তান স্বরূপ, তেমনি আমার সন্তানও আমার কাছে প্রিয়। তাই চলে গেল, জানি না আবার আনতে পারবো কি না। তো যে যতটুকু গাছ আছে সেই দিয়েই সাজিয়েছি, নিচেও সাজিয়েছি, সব থাকছে আজকের ভিডিওতে, সাথে থাকো। জানো যে বাগান বিলাসের নতুন নতুন আইডি আমার কাছে এসেছে, তো সেই পঁয়ত্রিশটা আইডি আমি চেন্নাই যাওয়ার সময় সব কেটে দিয়ে গেছিলাম। তারা আবারও নতুন করে পাতা নিয়ে এসেছে, ফুলও আসছে। তাই আমি কি করলাম, এই জায়গাটা একটু ফাঁকা ছিল, সেই ফাঁকা জায়গাটায় আমি পঁয়ত্রিশটা বাগান বিলাসের গাছ এখানে রেখেছি, আর তার সঙ্গে রেখেছি বাইশটা অ্যাডিনিয়াম। অ্যাডিনিয়ামও আমি প্রতিস্থাপন করে গিয়েছিলাম, এসে আমি কি পরিচর্যা করেছি হবি অফ সুলেখাতে দেওয়া হয়েছে সব কিছু আইডি, কিছু আপডেট কিন্তু আমি দর্শক বন্ধুদের দিই, কারণ দর্শক বন্ধু মানে আমার সব থেকে কাছের এখন মনে করি আমি। তাই আমার লাইফের সঙ্গে আমার দর্শক বন্ধুর লাইফটাকে মিশিয়ে একদম দুটোকে এক করে দিয়েছি। ছিল অপরাজিতা গাছ, তারও ধরো রূপ চেঞ্জ হয়ে গেছে, তার মা ছিল না তাই সে জল পায়নি, তাই সে শুকিয়ে গেছিল। অনেক গাছই মারা গেছে দর্শক বন্ধু, এর আগে তো তোমাদের বলেছি। তাদের তো আর পুনরায় পৃথিবীতে আনতে পারবো না, তবে যারা আছে তাদেরকে চেষ্টা করছি একে জল টল দিয়ে আবারও বাঁচানোর চেষ্টা করছি। পাশেই আছে ডাঁটা গাছ, সজনার ডাঁটা, অনেক ফুল হয়েছিল, জানি না কি কারণে সব ঝরে গেছিলো, মাত্র তিনটে ডাঁটা হয়েছে, ডাঁটাও খুব সুন্দর হয়েছে। এখানে রেখেছি জেট প্ল্যান্ট গাছ, আর আছে গ্রীষ্মের কিছু ফুল। দেখো নতুন করে তাদেরকে কাটিং করে খাবার টাবার দেওয়া হয়েছে। এখানে আমি চেন্নাই চেন্নাই থেকে ফিরে আমি এদেরকে নতুন করে খাবার টাবার দিয়ে নতুন করে সাজিয়ে তুলেছি দর্শক বন্ধু। এখানে রয়েছে আমার ফল গাছ, ভিয়েতনাম মালটা, ছোট্ট একদম। এই হচ্ছে জি নাইন কলা গাছ। এই হচ্ছে আমার নাগপুর কমলা লেবু, অনেক ফুল এসেছে, অনেক ফলও এসেছে, জানি না শেষ পর্যন্ত এরা থাকবে কি না দর্শক বন্ধু। থাকবে না, কারণ এইখানে অনেকই ছিল, দেখো ঝরে পড়ে গেছে, বুঝতেই পারছো। তো যাই হোক, কতটা কি হবে বুঝতে পারছি না। আর এটা হচ্ছে সুপার ভাগোয়া আমার বেদানা গাছ, অনেক ফুল এসেছে। আর এটাও এসে দেখলাম ফুল আসেনি, তার জন্য এটাকে একটু বাসি ভাত খাইয়ে ফুল এসেছে, থাকবে কিনা জানি না শেষ পর্যন্ত। কিছু কিছু তো ট্রিটমেন্ট করতে হবে, সময়ের অভাবে করতে পারছি না। এখানেও মোটামুটি তাই সেভেনেও ভালো ফুল এসেছে। এই হলো আমার ছোট্ট সংসার, বড় সংসার থেকে ছোট্ট সংসারে পরিণত হয়েছে, সাজিয়ে গুছিয়ে রেখেছি এইটুকু। এবার পাশে চলে যাচ্ছি ড্রাগন। ড্রাগন তো তোমরা বারবার দেখেছো, নতুন করে ড্রাগন আবারও সেজে উঠেছে। মোটামুটি এইভাবেই আমার ছাদের এক প্রান্তে আমি আমার খুব কাছের গাছগুলোকে নিয়ে এইভাবেই সাজিয়ে গুছিয়ে রেখেছি। তো চলো এবার দেখাই নিচের ছাদের কোন কোন গাছগুলো নিচে চলে গেছে সেইগুলোই থাকছে। আর অবশ্যই সবজি বাগান, গ্রাউন্ড গার্ডেন সেটা আর একদিন তোমাদের দেখাবো। আজকের এই ছাদের এইটুকু দেখালাম, কেমন লাগলো অবশ্যই মিষ্টি মিষ্টি কমেন্টের মাধ্যমে দেখাবে, অবশ্যই জানাবে। একটু কমেন্ট করলে ভালো লাগে, তোমাদের ভালোবাসাতেই তো আমার নতুন করে কাজ করার অনুপ্রেরণা যোগাবে। তাই বলবো, বারবারই বলবো দর্শক বন্ধু, একটু লাইক কমেন্ট শেয়ার, নতুন বন্ধু থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আবদার তো তোমাদেরকেই করবো না, তোমরাই তো এখন আমার সব থেকে কাছের হয়ে গেছে। এখানে সব হ্যাঙ্গিংগুলো রেখেছি, দেখো ছাদে তো সব এমন বড় ছাদ, এত ছিল সেখানে বোঝা যেত না, কিন্তু এত বড় বাড়িতে এগুলো ছোট্ট মনে হচ্ছে। এই হচ্ছে হ্যাঙ্গিং।
চন্দ্রমল্লিকার অগ্রভাগ কাটা হয়ে গেছে। পাতাবাহার, স্নেক প্ল্যান্ট, এখানে আছে কালঞ্চ, এখানে আছে পিটুনিয়া, নয়নতারা, এখানে আছে জারবেরা। দেখো জারবেরা ফুটেছে, হলুদ, লাল, গোলাপি। এখানে আছে অর্কিড, গ্রাউন্ড অর্কিড। এখানে আবার ক্যাকটাসের ফুল ফুটেছে। এইভাবেই মোটামুটি সাজানো হয়েছে। নতুন করে আবারও ফুল আসছে, কারণ শীতের ফুলগুলোকে এখন ছায়া জায়গায় রেখে দিলে সুন্দর ফুল আসে। তাই এইগুলো একদিক দিয়ে আমার ভালো হয়েছে, ছাওয়া জায়গাতে রেখে সুন্দর করে ওরা আবার ফুল দিচ্ছে। এখানে রয়েছে আমার গোলাপ। রাখা হয়েছে সবজির সবজির সব শাক, লঙ্কা, সব কিছু, ধনে পাতা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।